নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। দু হাজার দশ সালের পর থেকে রাজ্যে যারা OBC CERTIFICATE পেয়েছেন সেই সব শংসাপত্র বুধবার বাতিলের নির্দেশ দিয়েছে Kolkata High Court. Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি রাজাশেখর মান্থার ও বিচারপতি তপব্রত চক্রবর্তী এই রায় ঘোষণা করেছেন। উচ্চ আদালতের এই রায় ঘোষণার পর মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টাপুষ্টি জানিয়ে দেন তিনি এই রায় মানেন না। তাঁর কথায়, ভদ্রলোককে আমি জাজ হিসাবে সম্মান করি, তবে উনি অনেক কিছুতে বিখ্যাত। মমতা বিচারপতির নাম না নিলেও তিনি বলেন, নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য এই রায় দেওয়া হয়েছে। উনি যা বলছেন কেউ কেউ তাই করছেন। ওকে দিয়ে একটা রায় করিয়েছে, কিন্তু গায়ের জোরে কেউ যদি মনে করেন রাজ্য সরকারের অধিকার কেড়ে নেবেন, তা হবে না। এর জন্য যত দূর যেতে হবে আমি যাব। ওবিসিদের এভাবে সংরক্ষণ কেড়ে নেওয়ার বিরুদ্ধে ঝাড়গ্রামের সভায় মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাঁর কথায়, বিজেপির ইস্তাহারেই রয়েছে ভোটের পর ওরা অভিন্ন দেওয়ানি বিধি চালু করবে। এই ভোটে তাদের শিক্ষা দিতে হবে যারা হাইকোর্টের একাংশের মদতে বাংলার মানুষকে বঞ্চিত করতে চাইছে। অভিষেক ও মুখ্যমন্ত্রী দুজনেই এখন বোঝানোর চেষ্টা করছেন বিচার ব্যবস্থার ওপর প্রভাব খাটানো হয়েছে। তা আরও স্পষ্ট করে বলছেন তৃণমূলের মুখপাত্ররা। শাসক দলের মুখপাত্র শান্তনু সেন বলেন, যে বিচারপতি শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিতেন তিনি এই রায় দিয়েছেন। তাঁর কথায়, শুভেন্দুর বিরুদ্ধে মামলা করার আগে আদালতের অনুমতি নিতে বলেছিলেন এই বিচারপতি রাজাশেখর মান্থা, যা এর আগে কখনো হয়নি। এর আগে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশের পরও উচ্চ আদালতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, বিজেপির বিচারালয় আদালত চাকরি বাতিলের রায় ঘোষণার আগে শুভেন্দু কিভাবে তা জেনে যাচ্ছেন তা নিয়েও প্রশ্ন তুলেছিলেন মমতা ব্যানার্জি। এদিন সেই অভিযোগ নিয়ে এইবারে স্বর চড়িয়েছে তৃণমূল। Kolkata High Court এদিনের রায়ে জানিয়েছে, দু হাজার দশ সালের পর যেসব OBC CERTIFICATE রাজ্যে তৈরি করা হয়েছে তা আইন মেনে হয়নি, সেই কারণেই ওই সব সার্টিফিকেট বাতিল করতে হবে। অবশ্য হাইকোর্ট এও জানিয়েছে, এই শংসাপত্র ব্যবহার করে কেউ যদি ইতিমধ্যে চাকরি পেয়ে থাকেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় থাকলে তাদের ক্ষেত্রে এই নির্দেশের কোনো প্রভাব পড়বে না, কিন্তু এরপর আর চাকরি পাওয়ার জন্য এই সার্টিফিকেট ব্যবহার করা যাবে না। কিন্তু মমতার বক্তব্য, সরকার অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষণ আইন মেনেই করেছিল। উপেন বিশ্বাসকে চেয়ারম্যান করে সরকারের জন্য কমিশন তৈরি করেছিল, তখনও কোর্টে কেস হয়েছিল, কিন্তু বিজেপি হেরে গিয়েছিল। এবারও সেটাই হবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে কমেন্ট করবেন। ভালো থাকবেন।